নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir-এর রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা আরেকটি ভিডিও রান্নার রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো মুগ ডাল।
আজকে শনিবার,
মুগ ডালগুলোকে আমরা জলে ভিজিয়ে নিয়েছি পরিমাণ মতো। এটা 3-4 জনের পরিমাণ হবে।
পরিষ্কার করে দেবো, তার জন্য
এই মুগ ডালটা আমরা রান্না করব প্রেসার কুকারে। এই প্রেসার কুকারটা আমরা আগেই বসিয়ে দিয়েছি। আর এর সঙ্গে ফোড়ন দিয়ে মুগের ডালটা ভেজে আমরা প্রেসার কুকারে ডালটি রান্না করব। সর্ষের তেল আগে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এতে আমরা প্রথমেই ফোড়ন দিয়ে দেব ডালটি ভাজার আগে।
একবারেই ফোড়ন দিয়ে বসাবো।
এখানে আমরা দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এগুলো একটু ভাজা ভাজা হলে মুগের ডালটা আমরা দিয়ে দেবো। মুগের ডালটা ধোয়া হচ্ছে। এই হাফ কাপের একটু বেশি,
দাঁড়াও একটু দিচ্ছে,
হাফ কাপের একটু বেশি মুগের ডাল আমরা নিয়েছি। এটা ভালো করে জল দিয়ে ধুয়ে
তুমি একটু, ও বাচ্চাটা হেগেছে,
ধুয়ে মুগের ডালটা প্রেসার কুকারে দেবো, দিয়ে ভাজবো।
চালিয়ে দিয়ে আসো। এটা দিয়ে দিলাম,
এই প্রেসার কুকার আমরা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু অল্প তেল দিয়ে আমরা ভাজবো।
খুব ভাজবো না, অল্প ভাজবো।
হালকার উপরে ভেজে নেব মুগ ডালটা। ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম।
এই ডালটা খেতে টেস্ট লাগে।
কড়াইতে রান্না করা ডালের থেকে এই প্রেসার কুকারে এই পদ্ধতিতে মুগের ডালটা তৈরি করা খুব সহজ এবং খেতেও স্বাদ আলাদা লাগে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
এবার পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। আর দেব আমরা মিষ্টি,
ইচ্ছা।
আর দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে দিলাম, এটা বন্ধ করে বন্ধ করে দিয়ে এসো, জাল দেওয়াটা বন্ধ করে দিয়ে এসো।
এবার প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার সিটি পড়তে বাকি, দুটো কিংবা তিনটে ডাল অনুযায়ী আমরা দিয়ে নেব।
সিটি পড়বে দুটো,
অনেক ডালে দুটোতেও হয়, অনেক ডাল তিনটেতেও হয়। দেখতে থাকুন। প্রেসার কুকারের ঢাকনাটা আমরা খুলে দিয়েছি এবং মুগের ডালটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর এটা সেদ্ধ হয়ে গেছে।
খুব সুন্দর হয়ে গেছে,
এটা তিনটে সিটি আমরা দিয়েছি, দিয়ে কিছুটা সময় আমরা নামিয়ে রেখেছি।
একবারই হয়ে গেছে,
ওই ভেতরের বাষ্পতে, এটা গরম বাষ্পতে এটা সেদ্ধ হয়ে গেছে ডালটা আরও বেশি,
খেতেও ভালো হয়েছে।
এবং খেতেও খুব সুস্বাদু। আপনারা
এইভাবে করে করে খেতে।
যদি এই প্রেসার কুকারে পদ্ধতিতে যদি ডাল সেদ্ধটি ভালো লাগে তাহলে আপনারা এই প্রেসার কুকারে মুগ ডাল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর Luxmi Kutir এই চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা একটু কাজে নিত্য নতুন রান্নার ভিডিও দেখানোর জন্য উৎসাহ পাই। আজ এই ভিডিওটা এই পর্যন্তই। খুব সহজেই এই মুগের ডাল তৈরি হয়, দেখিয়ে দাও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কী গো,
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আমি এবার আরেকটা করবোই।
নমস্কার।